পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে রাজধানীতে বিক্ষোভ করছে জামায়াত সহ ৭ রাজনৈতিক দল। এরই অংশ হিসেবে বায়তুল মোকাররমের সামনে সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত। এ বিষয়ে আরও জানবো, বায়তুল মোকাররম থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন হাসিব পান্থ এবং জাকারিয়া খান। হাসিব পান্থ, জাকারিয়া খান নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি হাসিব পান্থ, আপনি মিছিলের সামনেই আছেন, আপনার কাছেই শুরুতে যেতে চাই। তারা যে বিক্ষোভ করছে সেই বিক্ষোভ কর্মসূচির কি পরিস্থিতি, এবং যেটি বলা হচ্ছে তারা বলছে যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা থামবেন না, এর পরবর্তীতে আসলে কি কর্মসূচি রয়েছে? আর
ধন্যবাদ রঞ্জন শুভ্র, আপনি বলছিলেন এবং আমাদের সহকর্মীরা দেখাচ্ছিল যে আসলে আজ দুপুরের পর থেকে কিন্তু জামাতের এই যে বিক্ষোভ কর্মসূচিটি হচ্ছে, সেই বিক্ষোভ কর্মসূচির তাদের মূল যে দাবিটি, আসলে মূল দাবিটি মূলত আসলে তাদের পিআর পদ্ধতিতে নির্বাচন এবং এই উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই তাদের পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্যই কিন্তু তারা তাদের এই দাবিগুলো এনেছে। আমি যদি একটু যুক্ত করি রঞ্জন, দাবিগুলোর মধ্যে তারা কিন্তু আরও বেশ চারটি দাবি তারা দিয়েছে। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচনের আয়োজন করতে হবে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি, যেটা প্রথমেই বলেছিলাম। এছাড়াও কিন্তু তারা আরেকটি বিষয় কিন্তু বলেছে, স্বৈরাচারের দোসরের জাতীয় পার্টির 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এইভাবে কিন্তু তারা বেশ পাঁচটি দাবি নিয়ে কিন্তু তারা তাদের আজকের যে কর্মসূচিটি, বিক্ষোভ কর্মসূচি, তারা বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু করে জিরো পয়েন্ট হয়ে পল্টন মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে দিয়ে হাইকোর্টের মোড় থেকে এখন কিন্তু হাইকোর্টের সামনের রাস্তাটি অতিক্রম করছে। তবে মিছিলটি তারা শেষ করবে কাকরাইল পর্যন্ত গিয়ে। এবং আমি যদি একটু বলি যে তাদের আরও বেশ কিছু কর্মসূচির কথা কিন্তু তারা বলেছে যে 18ই সেপ্টেম্বর তারা রাজধানী ঢাকায় সমাবেশ, 19 সেপ্টেম্বর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল করবে, 26শে সেপ্টেম্বর তারা সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
এছাড়া আমি যদি আরেকটু যুক্ত করি, শুধুমাত্র জামাত নয়, ইসলামী যে দলগুলো রয়েছে, খেলাফতে মজলিস, তারা কিন্তু আজ বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু তারা আজ বিক্ষোভ সমাবেশ করেছিল। তাদের যে বিষয়টি আসলে ছিল যে এই যে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সামনে নির্বাচন সামনে, সেই নির্বাচনের আগে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটি আসলে জোরদার করতে হবে। এছাড়াও কিন্তু অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু আজ দুপুর থেকে দিনব্যাপী তাদের এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা চালিয়ে গিয়েছে। তবে সন্ধ্যা নাগাদ কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচি তারা শেষ করে তাদের এই মিছিল যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি তারা চালাচ্ছে। রঞ্জন, আমি আপনাকে দেখাচ্ছিলাম, এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি, মিছিলের সাথেই যাচ্ছি, সেই জিরো পয়েন্ট থেকে শুরু করে এখন আমরা অবস্থান করছি মৎস্য ভবন মোড় পর্যন্ত। এখনও কিন্তু মিছিল চলছে এবং তাদের যেই স্লোগান যে জাতীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের আগে তারা তাদের যে সকল দাবিগুলো, ৫ দফা দাবিগুলো, সেই দাবিগুলো কিন্তু তারা আসলে রাখছে এবং তারা এমনটিও জানিয়েছে যে।
বাস্তবায়ন চান। আমি বুঝতে পেরেছি হাসিব, আমি বুঝতে পেরেছি আপনার কথা একদম পরিষ্কার। আমি একটু জাকারিয়া খানের কাছে যেতে চাই। জাকারিয়া, আমরা শুনছিলাম হাসিবের কাছ থেকে, আপনার কাছে এই বিক্ষোভ সমাবেশ বা মিছিল নিয়ে আর অন্য কোনো তথ্য রয়েছে কিনা, আর কোনো খবর রয়েছে কিনা?
যেমনটি রঞ্জন আপনি যেমনটি জানাচ্ছিলেন, আসিফ ভাই বলছিলেন যে এই পাঁচটি সুনির্দিষ্ট দাবি নিয়ে কিন্তু তারা জামাত ইসলামী আজকে বাদ আসর তারা বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটি সমাবেশ করে এবং সমাবেশের পর কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি এই মাত্রই আমার পাশ থেকে হাইকোর্টের গেট দিয়ে মৎস্য ভবনের দিকে চলে গিয়েছে এবং এই মিছিলটি এবং এই সমাবেশটি যেই কারণে করেছে জামাত ইসলামী, যেটি বলছিলেন জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, যে এই একই সাথে তো সংলাপ চলছে ঐকমত্য কমিশনের সাথে এবং তার পাশাপাশি রাজনৈতিক কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু তারা এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করছেন। কারণ এই সেখানে কিন্তু যে ঐক্যমত্য কমিশনের সাথে যে দলগুলো যে বৈঠক করছেন এবং যে সংলাপ হচ্ছে সেখান থেকে কিন্তু ফলপ্রসূ কিছু আসছে না, এমনটি দাবি করেছেন জামাতের নেতারা। এবং তারা বলছেন যে তাদের যে এই দাবি জুলাই সনদের আদলে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, এই যে দাবিগুলো, এই দাবিগুলোকে অবশ্যই মানতে হবে এবং এই দাবি ছাড়া কিন্তু আগামী জাতীয় নির্বাচন কোনোভাবেই করতে দেওয়া হবে না বলে এমনটি হুঁশিয়ারি দিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। এবং আমি যদি আরেকটু জানাতে চাই যে এই যে জুলাই সনদ বাস্তবায়ন না হলে তিনি বলেছেন যে দেশে কিন্তু একটি দুর্যোগ সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে আন্দোলন আসলে কাকে বলে, কত প্রকার কি কি, এই ধরনের একটি কথা তিনি বলেছেন যে এটি তারা আসলে দেখাবে আন্দোলন কিভাবে করতে হয় রাজপথে। এবং তাদের একটাই দাবি আসলে, সে দাবিটি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং এই নির্বাচনকে একটি সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন করা। এবং এই যে মিছিলটি যাচ্ছিলেন, এই মিছিলটি কিন্তু আজকের মতন এই বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিলের শেষ কর্মসূচি এবং এরপরে কিন্তু এবং আগামীকাল হচ্ছে বিভাগীয় পর্যায়গুলোতে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং আগামী 26 সেপ্টেম্বর কিন্তু জেলা এবং উপজেলা পর্যায়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করবেন। তো এতক্ষণ পর্যন্ত এই মিছিল নিয়ে এবং জামাতের কর্মসূচি নিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ। রঞ্জন।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।